সিঙ্গেলগুলো কত করে? দুইটা করে। এইগুলো কত করে? 50 টাকা পিস। এখানে এগুলো একদিন থাকবে না?
হ্যাঁ, একদিন 3 দিন থাকবে, শীতের দিন।
হ্যালো, চলে আসলাম সকাল সকাল। nahidanila সকাল সকাল চলে আসলাম রেডি সেডি হয়ে। তো রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি তো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো সকাল সকাল, শীতের সকাল বলতে এখন হচ্ছে 6:30 বাজে। তো যাচ্ছি কোথায় চলো দেখে নাও। তো শীতকাল শেষ হয়ে যাচ্ছে, তাই একদমই রেডি সেডি হয়ে শীত শেষ শেষ সময়ে হালকা শীতের ড্রেস পরে দেন হচ্ছে বের হয়ে যাচ্ছি। কোথায় যাব জানো? যাব হচ্ছে একদমই ফুলের বাজারে। তো ফুলের বাজারে তো যাব, তো সেটা কোথায় জানো? সেটা তো বলতে হবে আগে, তাই না? সেটা হচ্ছে আমাদের Shahbag-এ একদমই কাঁচা কাঁচা সুন্দর সুন্দর অনেক ধরনের ফুল, এবং সেটা পাইকারি। তো Shahbag-এ পাইকারি ফুলের যে মার্কেট, সেখানে চলে আসলাম। তো বিভিন্ন ধরনের ফুল, প্রচুর পরিমাণের ফুল, ঘ্রাণটা একদমই সেই অন্যরকম অনুভূতিটাও। তো সেটার জন্য আমি প্রায় শীতের শেষে শেষে সব সময় এই Shahbag-এর ফুলের পাইকারি মার্কেটে চলে আসি। সেখান থেকে ফুল তো নিবই, তার সঙ্গে সঙ্গে আমি এই পাইকারি ফুলের মার্কেটটাকে উপভোগ করি অনেক। তো উপভোগ করার জন্যই আসলে আমি প্রতি শীতের শেষে প্রায় তখন আমি এই কাঁচা ফুলের মার্কেটে চলে আসি। তো কাঁচা ফুলের পাইকারি মার্কেট, এখান থেকে একদমই খুবই অল্প দামে ফুল নিতে পারবে। তো ফুল আসলে অল্প দামে নিলেও এখানে কিন্তু একটা দুইটা ফুল না, এসে পাবে একটা দুইটা, তবে সেটা খুব কম, যারা ছোটোখাটো নিয়ে বসে থাকে আলাদা আলাদাভাবে তাদের কাছ থেকে। কিন্তু বড় বড় দোকান, বড় বড় জায়গা থেকে যদি তুমি ফুল নাও, বেশি পরিমাণে ফুল নিতে হবে, যেহেতু পাইকারি মার্কেট। তো পাইকারি মার্কেটে কিন্তু একটা দুটা ফুল নেওয়াটা যায় না, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আমি ফুল নিব, অনেকগুলোই নিব।
তবে একদম আহামরি নিব তা না, তবে যতটুকু নিব সেটা কিন্তু এখান থেকে নিতে পারবো। তো এই যে Shahbag-এ যে ফুলের মার্কেটটা, এটা যারা না জানো তাদের বলে দিচ্ছি আসতে হবে কিভাবে। অন্যান্য জায়গা থেকে কিভাবে আসবে সেটা আমি জানি না, বাট আমি ঢাকার মহাখালী থেকে কিভাবে আসতে হয় সেটা বলতে পারবো। সেখান থেকে তুমি যে কোনো বাসে করে, সিএনজি করে, যে যেভাবে যেই পরিবহনই ব্যবহার করতে চাও সেখান থেকে একদমই Shahbagh মোড়ে চলে আসবে। Shahbagh যে সিগন্যালটা পার হলেই যে অনেকগুলো ফুলের দোকান, তার থেকে একটু সামনে। তো সাথে আবার এখানে শিশু পার্ক আছে। তো একদমই সহজভাবে বলে দিলাম কিভাবে আসতে হয়। তো কেউ যদি চাও এই ফুলের পাইকারি মার্কেটে আসবে তাহলে ইজি ঠিকানাটা দিয়ে দিলাম যেন আসতে পারো। তো আমি এবার অনেক ফুল দেখছিলাম আর কিছু কিছু যে নিব সেটাও খুঁজছিলাম। তো আমার আসলে ফুলের মার্কেটে আসলে সব ফুলেই নিতে ইচ্ছা করে, কোনটা রেখে কোনটা নিব সেটা বুঝতে পারি না, কিন্তু সবগুলো তো আর নেওয়া সম্ভব না, তাই না? আর একটু একটু করে সবগুলো থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করি।
এগুলো একদিন থাকবে না।
হ্যাঁ, 3 দিন থাকবে শীতের দিন।
তো এখানে শুধু যে তুমি পাইকারি মার্কেটের ভিতর থেকেই ফুল নিতে হবে তা কিন্তু নয়, এখানে কিন্তু রাস্তার পাশেও অনেক ফুলের মালা বিক্রি হয়, ফুল বিক্রি হয়, সেগুলো কিন্তু একটু কমেই বিক্রি হয়, অনেক কম, একটু নয়। তো এখান থেকেও চাইলে তোমরা নিতে পারবে। তো যারা যারা বিয়ে শাদির জন্য ফুল নিতে চাও তারা কিন্তু খুব সহজে অল্প টাকায় একটু কষ্ট করে যদি Shahbagh এরকম কাঁচা ফুলের পাইকারি মার্কেটে চলে আসো তাহলে কিন্তু নিতে পারবে অনেক সস্তায়। আর বাইরে যে ছোট ছোট দোকানগুলো বসে সেগুলো থেকেও সুন্দর সুন্দর ভালো ফুল নিতে পারবে একদমই কম দামে। তো আমি নিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে অনেক কমেই পেয়ে গেলাম। তো যাই হোক, যারা যারা নিতে চাও এভাবে এখান থেকে ফুল নিতে পারবে। তো যেহেতু সামনে ফাল্গুন, তো আমার কয়েকটা ফাল্গুনের ফটোশ্যুট আছে। তো আমি এই মার্কেটটাকে অনেক মিস করি। শীতকাল আসলেই কেন যেন আসবো আসবো করতে করতে একদম শেষের দিকে চলেও আসি। এবং যেহেতু আমার কয়েকটা ফাল্গুনের ফটোশ্যুট হবে, তো কিছু ফুলও নিয়ে যাই, তো সেজন্যই চলে আসা। তো এরকম সুন্দর একটি জায়গায় যারা আসবে তারা আমার মনে হয় উপভোগ করবে। আর এটা আসতে হয় কিন্তু খুব সকালবেলায়। আমি এসেছি 7:30 প্রায় বাজে, কিন্তু 6টা থেকে মানুষজন ভিড় থাকে, অনেক অনেক ফুল থাকে। তো 7:30 8টার দিকে আসলেও কম ফুল পাবে না, অনেক ফুলই পাবে, তবে একটু সকালবেলা আসলে ভালো হয়। তো এই আর কি। তো আমি আমার মতো করে তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম কিভাবে আসতে হয়, এইখান থেকে কিভাবে ফুল নেওয়া যায়, সব কিছুই। তো আমার ভালো লাগে, আমি আমার ভালো লাগা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এই ব্লগটি কিন্তু আমার যাবে হচ্ছে, প্রথমে যাবে nahidanila আমার ইউটিউব চ্যানেলে, তারপর যাবে হচ্ছে কিশোরগঞ্জের আপা এবং আমার নাহিদাস কালেকশন, এই দুইটা ফেসবুক পেজে। যে যেটা থেকেই দেখতে চাও, যার যেটা ভালো লাগে সেটা থেকেই দেখে নিও, তবে ভালোবাসা দিতে কিন্তু ভুলবে না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।